হরে কৃষ্ণা, রাধে রাধে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, আজ মহাপবিত্র বরুথিনী বা ভারুথিনী একাদশী। আমাদের আজকের নিবেদন বরুথিনী বা ভারুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা, যা না শুনলে এই ব্রত অসম্পূর্ণ থেকে যায়। শাস্ত্রে বর্ণিত আছে যে ব্যক্তি এই ব্রত নিষ্ঠা ভরে পালন করে ব্রত অন্তে এই ব্রত কথা মাহাত্ম্য শ্রবণ করেন, তার গুপ্ত শত্রু নাশ হয়, কঠিন রোগ ব্যাধি সেরে যায়, তিনি ভগবান বিষ্ণু দ্বারা সারা জীবন সুরক্ষিত থাকেন। চন্দ্র পর্বের এগারোতম তিথি একাদশী নামে পরিচিত। একাদশী আমাদের সমগ্র হিন্দু সমাজের একান্ত পালনীয় কর্তব্য। এক বছরে চব্বিশটি একাদশী হয়, অধিবর্ষ যদি থাকে তাহলে ছাব্বিশটি একাদশী। শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ এক মাসে এই দুটি একাদশী আসে। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী, সেটি বরুথিনী বা ভারুথিনী একাদশী নামে পরিচিত। ভারুথিনী বা বরুথিনী শব্দের অর্থ সুরক্ষিত। যে ভক্তরা এই বরুথিনী একাদশী পালন করেন তারা একটি আধ্যাত্মিক ঢাল দিয়ে আশীর্বাদ প্রাপ্ত হন, যা তাদের ক্ষতিকর এবং খারাপ সমস্ত কিছু থেকে রক্ষা করে। মনে করা হয় এই দিনে নিষ্ঠা ভরে ব্রত পালন করলে এবং ভগবান বিষ্ণুর বামন অবতারের পুজো করলে ভক্তরা আশীর্বাদের সাথে সুস্বাস্থ্য, সৌভাগ্য, সমৃদ্ধি, আনন্দ, খ্যাতি লাভ করেন। এই দিনে যারা রাত্রি জাগরণ করে ভগবান বিষ্ণুর উপাসনা করেন তাদের পাপের প্রায়শ্চিত্ত করতে পারেন, মোক্ষ লাভ হয়, সর্বপাপ ক্ষয় হয়। সম্মানীয় বৈষ্ণব সম্প্রদায়ের জন্য এই একাদশী বিশেষভাবে পূজনীয়। বরুথিনী একাদশী বৈষ্ণব পঞ্জিকা অনুসারে মধুসূদন মাসের কৃষ্ণপক্ষে হয়। বৈশাখ মাসকে মধুসূদন মাস বলা হয়। পূর্ণিমন্ত ক্যালেন্ডারের মতো বৈষ্ণব ক্যালেন্ডার একটি পূর্ণিমার পরের দিন থেকে শুরু হয় এবং পরবর্তী পূর্ণিমার মধ্যে দিয়ে চলে। বরুথিনী একাদশী বৈষ্ণব বরুথিনী একাদশীরই অপর নাম। এই দিনে ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার বামন পূজিত হন। বামন ছিলেন ভগবান বিষ্ণুর পঞ্চম এবং প্রথম মানব অবতার। তাকে বামন অবতার হিসেবে উল্লেখ করা হয়। প্রদত্ত যে বামন এই অবতারে তিনি কোনো অস্ত্র ব্যবহার না করেই দান ভিক্ষা করে শক্তিশালী সম্রাট বালিকে পরাজিত করেছিলেন। বামন এবং বালি আখ্যানের নৈতিকতা হল, আপনি পরমেশ্বর ভগবান বিষ্ণুর চরণে নিজেকে এবং নিজের অহংকার ত্যাগ করে যদি সম্পূর্ণ নিবেদিত প্রাণে হতে পারেন, তাহলে ভগবান বিষ্ণুই আপনার সুরক্ষার দায়িত্ব নেবেন, আপনাকে সুপথ দেখাবেন। বরুথিনী একাদশী পালনের পেছনের ধারণাটিও অনেকটাই একই রকম।
শুরু করছি বরুথিনী বা ভারথিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। প্রাচীন পুরাণগুলি ভগবান শ্রীকৃষ্ণ এবং রাজা যুধিষ্ঠিরের মধ্যে কথোপকথন প্রকাশ করে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বরুথিনী একাদশী ব্রতের সাথে সম্পর্কিত একটি গল্প বর্ণনা করেছেন। এটি রাজা মান্ধাতার গল্প, যিনি নর্মদা নদীর তীরে শাসন করতেন। তিনি একজন উদার এবং পুরোহিত রাজা ছিলেন। একবার রাজা যখন বনে গিয়ে তপস্যা করছিলেন, তখন একটি হিংস্র ভাল্লুক রাজাকে আক্রমণ করে। রাজা ধ্যান করতে থাকলেন, কিন্তু তাতে কি, ভাল্লুকটি ছিল হিংস্র। রাজাকে আক্রমণ করে রাজার পায়ে কামড় দেয় এবং তাকে টেনে বনে নিয়ে যায়। রাজা কিন্তু তপস্যা ধর্মের পবিত্র নিয়ম অনুসরণ করে কোনো রকম তপস্যায় ব্যাঘাত না ঘটিয়ে ভগবান বিষ্ণুর উপাসনায় এক নিষ্ঠ মনে ভগবান বিষ্ণুকে ডেকে চলছিলেন এবং সেই অগ্নি পরীক্ষা সহ্য করছিলেন। রাজার এমন কঠিন তপস্যায় মুগ্ধ হয়ে ভগবান শ্রী হরিবিষ্ণু রাজার সামনে প্রকট হলেন এবং রাজা যখন চোখ খুলে নিজের সম্মুখে ভগবান শ্রী হরিবিষ্ণুকে দেখতে পেলেন, তখন আপ্লুত হয়ে করজোড়ে প্রণাম জানালেন। শ্রী হরিবিষ্ণু অত্যন্ত সন্তুষ্ট হয়ে সেই ভাল্লুককে সবার প্রথমে হত্যা করলেন। রাজার পা ততক্ষণে সেই ভাল্লুক চিবিয়ে ফেলেছে। রাজা অত্যন্ত আহত অবস্থায় ছিলেন। ভগবান শ্রী হরিবিষ্ণু তখন রাজাকে পরামর্শ দিলেন, রাজা যেন মথুরায় ফিরে গিয়ে তার উপাসনা করেন এবং এই পবিত্র বরুথিনী বা ভারথিনী একাদশী ব্রত পালন করেন, যা রাজা নিষ্ঠার সাথে পালন করেছিলেন এবং সমস্ত অতীতের পাপ থেকে মুক্ত হয়েছিলেন। তার পা স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছিল। বরুথিনী একাদশীর তাৎপর্য। বরুথিনী বা ভারথিনী একাদশীর তাৎপর্য ভবিষ্য পুরাণে ভগবান কৃষ্ণ যুধিষ্ঠিরের কাছে বর্ণনা করে বলেছেন, যে ব্যক্তি এই একাদশী ব্রত নিষ্ঠা ভরে পালন করে এবং ব্রত মাহাত্ম্য কথা ব্রত অন্তে শ্রবণ করে, সে ব্যক্তি দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হতে পারে। একটি আত্মাকে জন্ম ও মৃত্যু চক্র থেকে মুক্তি দিতে পারে এই পুণ্য মহাপবিত্র একাদশী ব্রত। এই একাদশী পালন করা ইক্ষ্বাকু রাজা ধুন্ধুমারকে শিবের অভিশাপ থেকে মুক্ত হতে এবং রাজা মান্ধাতাকে আলোকিত হতে সাহায্য করেছে। এছাড়াও বিভিন্ন হিন্দু কিংবদন্তি অনুসারে বরুথিনী একাদশীর উপবাস পালন করা এক শত কন্যাদান বা সূর্যগ্রহণের দিনে কুরুক্ষেত্রে স্বর্ণ দান করার সমতুল্য। এই একাদশী ব্রতের গুরুত্ব অপরিসীম। বরুথিনী বা ভারথিনী একাদশীর চূড়ান্ত শক্তি হল মোক্ষ, জীবন ও মৃত্যুর চক্র থেকে মুক্তি। হিন্দু জ্যোতিষশাস্ত্র অনুসারে যে এই দিনে ব্রত পালন করবে, সে সমস্ত পাপ থেকে যেমন মুক্তি পাবে, তার জীবনে সুখ সমৃদ্ধিও কিন্তু বৃদ্ধি পাবে। পুনর্জন্মের চক্র থেকে মুক্তির জন্য একাদশী ব্রতের কোনো বিকল্প নেই।
এইভাবে বরুথিনী বা ভারুথিনী একাদশী সমগ্র সনাতনী হিন্দুদের জন্য একটি অতি গুরুত্বপূর্ণ পালনীয় কর্তব্য, যা অগণিত সুবিধা প্রদান করে। এটা বিশ্বাস করা হয় যিনি ভারুথিনী একাদশী ব্রত পালন করেন, ভগবান শ্রী হরিবিষ্ণুর দ্বারা সদা সর্বদা সুরক্ষা বলয়ে বেষ্টিত থাকেন। এছাড়াও এটি দীর্ঘদিনের রোগ ব্যাধি নাশ করে, গোপন শত্রুকে নাশ করে, দুর্ভোগ কাটিয়ে দেয়, খ্যাতি, সুখ, সমৃদ্ধি, বস্তুগত আনন্দ প্রদান করে। সকল সুখের আধার মহাপুণ্য একাদশী তিথি ব্রত কি জয়। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্তে রাধাকান্তে নমস্তুতে। সনাতনী বার্তা আজকের পর্বে এখানেই শেষ করছি। ছড়িয়ে দিন এই ব্রত মাহাত্ম্য কথা সকলের মাঝে। ঈশ্বরের আশীর্বাদে সকলেই ভালো থাকুন। হরে কৃষ্ণা, রাধে রাধে।